সামুদ্রিক পোয়া মাছ অনেকেরই খুব পছন্দের একটি মাছ, বিশেষ করে আমার তো খুবই পছন্দের এই মাছ। আর এই পোয়া মাছ দিয়ে করা যায় বিভিন্ন রকম রেসিপি, তেমনি একটি সুন্দর রেসিপি নিয়ে সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি টমেটো দিয়ে পোয়া মাছের একটি রেসিপি, যেখানে আমি পোয়া মাছগুলো একদমই ভাজবো না এবং ভাজা ছাড়া কি করে এত সুন্দর একটা পোয়া মাছের রেসিপি তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, আমরা ঝটপট দেখে আসি আমার খুবই পছন্দের এই পোয়া মাছের রেসিপিটি। আমাদের প্রথমেই লাগছে পোয়া মাছ, আর এই পোয়া মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝারিয়ে রেখেছি। আর এই যে দেখুন, একটি স্টেইনার রেখে দিয়েছি যেন বাড়তি পানিগুলো ঝরে যায়। এবারে স্টেইনার থেকে একটি পাত্রে নিয়ে নিলাম এবং এখন আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। দিয়েছি এখানে 2 ফালি লেবুর রস, আর এই লেবুর রসটা কিন্তু মাছের মাঝে খুব সুন্দর একটা স্বাদ তৈরি করবে। এবারে এতে আমি দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এবারে কাটা মশলা আমি কিছু নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, বেশ খানিকটা টমেটো কুচি, নিয়েছি আমাদের ধনিয়া পাতা কুচি এবং টমেটো লাগছে আমাদের বড় সাইজের 3টে, চাইলে আপনারা আরও বেশিও দিতে পারেন। এবারে আমরা রান্নায় চলে যাব। একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল, তাতে ফোড়ন দিয়ে দিচ্ছি মেথি। যেহেতু সামূদ্রিক মাছ, একটু মেথি ফোড়ন দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এবারে আমি দিচ্ছি রসুন ফোড়ন। একটু রসুনের পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পোয়া মাছটা খেতে ভালো লাগে। এবারে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। স্বাদমতো লবণ দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে সমস্ত মশলাগুলোকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি বাটা মশলাও দেব। দিয়েছি আদা রসুন এবং পেঁয়াজের পেস্ট। বাটা মশলা সহ সমস্ত মশলাগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, এতে আমি দিয়েছি এখানে কাঁচামরিচ পেস্ট করা। হামান দিস্তায় আমি কাঁচামরিচ এবং গোলমরিচের গুঁড়ো পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা এখানে দিয়েছি। আর কাঁচামরিচের ঝালটা আমি এখানে ব্যবহার করছি, এতে করে স্বাদটা ভীষণ ভালো লাগবে। এবারে কাঁচামরিচ দেওয়ার পরপরই দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর টমেটো আপনাদের পছন্দ মতো দেওয়ার চেষ্টা করবেন, বেশ খানিকটা টমেটো দিয়ে রান্না করলে ভালো লাগে রেসিপিটি। টমেটোগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে টমেটো সহ সমস্ত উপকরণ একটু ভাজা ভাজা করে নিচ্ছি এবং টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে, খুন্তির সাহায্যে ঠিক এইভাবে একটু ভেঙে ভেঙে আরও নরম করে নিতে হবে। যেহেতু মাছগুলোকে আমি ভাজবো না এবং এর মাঝেই রান্না করতে হবে, তো টমেটোটাকে আমি ভাজা অবস্থাতেই মোটামুটি সেদ্ধ করে একটু হালকা ম্যাশড করে নিচ্ছি। এবারে আমরা দেব অন্যান্য মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব অল্প সামান্য মরিচের গুঁড়ো, যেহেতু কাঁচা ঝালটা ব্যবহার করেছি। দেব জিরার গুঁড়ো, এখন এতে আমি দিচ্ছি অল্প সামান্য ভাজা মশলা। ভাজা মশলার মাঝে হালকা গরম মশলা ছিল, ধনিয়া জিরার গুঁড়ো ছিল। তো ভাজা মশলাটাকে শুকনো খোলায় ভেজে আমি ক্রাশ করে নিয়েছিলাম, সেটাই দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন ভাজার সময় প্রথমেই আমরা টমেটো একটু সেদ্ধ করে নিয়েছিলাম এবং মশলা কষানোর সময় বাকি টমেটোটুকু কিন্তু সেদ্ধ হয়ে যাব। এবং মশলাটা যখন একটু কষে আসবে, অর্থাৎ মশলার তেলগুলো যখন উপরে উঠে আসবে, দেখুন ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেব ম্যারিনেট করা পোয়া মাছগুলো। খুব সাবধানে দিয়ে মেখে মিক্স করে নিতে হবে। একটি একটি করে পোয়া মাছগুলো সব দিয়ে দিলাম। আর পোয়া মাছগুলো মাঝারি সাইজের হওয়ার কারণে আমার মাঝখান দিয়ে কাটতে হয়নি। আস্ত পোয়া মাছগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। অল্প সামান্য পানি দিচ্ছি, পানিটা না দিলেও চলে, কিন্তু পোয়া মাছ ম্যারিনেট করা ছিল, সেই পাতিলটা ধুয়ে অল্প সামান্য পানি দিয়ে দিলাম। এবারে কিন্তু পোয়া মাছ থেকে পানি বের হবে এবং অল্প সামান্য যে পানিটা দিয়েছি এটা কিন্তু হালকা ঝোল ঝোল ভাব থাকবে। এতে করে গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। ভালোভাবে মিক্স করে আবারও অল্প সামান্য পানি দিয়ে ঢেকে আমরা এবারে রান্না করব, যেন মশলাটা ভেতরে ঢোকে। এ পর্যায়ে কিন্তু রান্নাটা খুবই দ্রুত হয়ে যাবে, মোটামুটি 5 থেকে 7 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি 7 মিনিট পর আমরা এসে উপর থেকে ধনিয়া পাতা এবং ভাজা জিরার গুঁড়ো দিয়ে মোটামুটি 1 মিনিট পর্যন্ত রান্না করে নিলেই আমাদের টমেটো পোয়া মাছের রেসিপিটি অলমোস্ট ডান। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন পোয়া মাছের রেসিপিটি কতটা সুন্দর হয়েছে। ক্যামেরার চাইতেও বাস্তবিক কালারটা অনেক অনেক সুন্দর এবং খেতে তো অনেক সুস্বাদু। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।